বিক্রমপুর হেলথ সার্ভিসেস এণ্ড ডায়াগনস্টিক সেন্টারের শুভারম্ভ হল বিহাড়ায়। বিহাড়া বাজারের হাতিমারা রোডে যাত্রা শুরু করল বিক্রমপুর হেলথ সার্ভিসেস এণ্ড ডায়াগনস্টিক সেন্টারের। রবিবার বিকেলে গড়ের ভিতর গাঁও পঞ্চায়েত সভানেত্রীর স্বামী জয়দীপ দেব ফিতা কেটে এই সেন্টারের শুভারম্ভ করেন। এরপর জয়দীপ দেব বলেন, বিহাড়া বাজারে এই সেন্টার খোলায় রোগীরা রক্ত পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা এখন থেকে বিহাড়ায় করাতে পারবেন। এতে উপকৃত হবেন গ্রামাঞ্চলের রোগীরা। এছাড়াও তিনি এই সেন্টারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন। সেন্টারের কর্ণধার বিজয় দাস জানান, এসআরএল স্বীকৃতিপ্রাপ্ত এই সেন্টারে সকল ধরনের স্যাম্পল সংগ্রহ করে এসআরএল সার্টিফাইড রিপোর্ট প্রদান করা হবে। এদিনের এই শুভারম্ভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রণেন্দু চক্রবর্তী, প্রদীপ দাস, নারায়ণ দেব, বাবলু দাস প্রমুখ।
বিহারা বাজার হাতিমারা রোডে এসআরএল এর একটা কালেকশন সেন্টার খোলা হয়েছে। এখানে সব রকমের টেস্ট, আমরা ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট, আরও অন্যান্য অনেক রকম যারা টাউনে গিয়ে করতে লাগে, আজকে এখানে এই করায়, ল্যাবটা খোলায় এই গ্রামাঞ্চলের সাধারণ মানুষের অনেক সুবিধা হইব। এতে আমরা অনেক খুশি। আমরা চাই এই ল্যাবটার শ্রীবৃদ্ধি হোক। এই এলাকাবাসীরও কইমু, আপনারা এখানে এই ল্যাবটাতে আপনারা একদম এসআরএল এর ইয়ে পাইবা, আপনারা এখানে টেস্ট টুস্ট করতে পারবা, কোনো অসুবিধা নাই। তার লেগিয়া এখন পয়সা খরচ করে টাউনে না গিয়া এখান থেকেই সব কিছু সুবন্দোবস্ত হইব। আগামীতে আমরা আশা করব এই ল্যাবের আরও শ্রীবৃদ্ধি হইব, অন্যান্য অনেক আরও অন্যান্য টেস্টের ব্যবস্থা হইব। আমি এই ল্যাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই তাই এখানে এই উদ্যোগ নেওয়ার জন্য। আর এলাকাবাসীর আহ্বান জানাই, আপনারা যাতে এই ল্যাবে আর টেস্ট টেস্ট করেন। এখন আপনারা যে পয়সা খরচ করে টাউনে গিয়া করতা, এটার আর কোনো প্রয়োজন নাই। আপনারা এখানে আইবা, এসআরএল এর সার্টিফাই ইয়েগুলো পাইবা আপনারা রিপোর্ট, কাজে কোনো অসুবিধা নেই, আপনারা আইবা। সব আহ্বান জানাইলাম এই এসআরএল এর ইয়েতে আওয়ার জন্য।
আমাদের SRL is new glass diagnostic সেন্টারের কালেকশন সেন্টার, স্যাম্পল কালেকশন করা হইব। আর স্যাম্পল কালেকশনটা আপনার এসআরএল রিপোর্টটা পাঠানো হইব, আপনার সেম ডেটে বা নাহলে নেক্সট ডেটে রিপোর্টটা দেওয়া যাইব আর কি। আর বিহারবাসী সবাইকে আমি আবেদন জানাই যে সবাই এখানে এসে টেস্টটা করুক, আর সবাই মানে রিপোর্টটা, কারেক্ট রিপোর্টটা দেওয়া যাবে আর কি। আর সবাইকে জানাই আগামীতে আরও আমাদের নেক্সট আমরা আল্ট্রাসাউন্ড, এক্স রে, ইসিজিগুলো সব 6 মান্থ বা 1 ইয়ার্সের ভিতরে আমরা ইয়ে করবো আর কি, আপডেট দেবো। এসআরএল যে কোনো টেস্ট আমাদের এখানে সব কিছু হবে, এসআরএল যেতে লাগবে না, আমাদের এখানে বসেই সব রিপোর্ট দেওয়া যাবে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.